শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রে হাজারো আশ্রয় প্রার্থীর মামলা আদালতে শুনানি ছাড়াই বাতিল করার উদ্যোগ নিয়েছে ট্রাম্প প্রশাসন। আইস অভিবাসন বিচারকদের কাছে এসব মামলা খারিজের আবেদন জানাচ্ছে। তাদের যুক্তি হলো, সংশ্লিষ্ট আশ্রয় প্রার্থীদের নিজ দেশে নয়, বরং তৃতীয় কোনো দেশে পাঠানো সম্ভব। সেক্ষেত্রে গুয়াতেমালা, হন্ডুরাস, ইকুয়েডর বা উগান্ডার মতো দেশের নাম প্রস্তাব করা হচ্ছে। তবে হোয়াইট হাউস কিংবা হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। এ উদ্যোগ নেওয়া হয়েছে এমন এক সময় যখন দুই হাজার ছাব্বিশ সাল থেকে আরও কঠোর অভিবাসন নীতি বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে ট্রাম্প প্রশাসন। এর আওতায় অভিবাসন সংস্থাগুলোর বাজেট উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়েছে এবং নতুন কর্মকর্তা নিয়োগ ও অভিযান জোরদারের পরিকল্পনা করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, শুনানি ছাড়াই মামলা বাতিলের এই পদক্ষেপ আইনি প্রক্রিয়া ও মানবাধিকার নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি করেছে এবং এর রাজনৈতিক প্রভাবও ক্রমে স্পষ্ট হয়ে উঠছে।